আজকে ছিল আমাদের ঢাকা কমার্স কলেজের ৩৪তম বার্ষিক ভোজ। তো সেখানে আমরা সবাই মিলে অনেক এনজয় করলাম, খাওয়া দাওয়া করলাম। আমাদের কিন্তু কাচ্চি ছিল, এছাড়াও ছিল মুরগির রোস্ট, জর্দা, মিনারেল ওয়াটার, মোজো এবং বোরহানি। আমাদের অলরেডি স্টুডেন্ট আসা শুরু হয়ে গেছে। নিচে দেখেন কি পরিমাণ লাইন ধরেছে সবাই। সবাই টোকেন নিয়ে আস্তে আস্তে প্রবেশ করবে। এই তো সবার জন্য চেয়ার টেবিল রেডি, আর স্টুডেন্টরা অলরেডি আসা শুরু হয়ে গেছে। সবাই আস্তে আস্তে আসছে খুব সুন্দরভাবে। আজকে এইবারের ভোজটা একটু অন্যরকম হয়েছে, সব কিছুই সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। আর আমার কাছে স্পেশাল এইবারের ভোজের যে ব্যাপারটা ছিল সেটা হলো, এর আগের বছর আমি স্টুডেন্ট হিসেবে এখানে ভোজে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু এই বছর টিচার হিসেবে দায়িত্ব পালন করছি আলহামদুলিল্লাহ। আগে যে টেবিলে বসে খেতাম, এখন সেই টেবিলে বসে কারা খাচ্ছে, কিভাবে খাচ্ছে, ঠিকঠাক মতো খাবার পাচ্ছে কি না, টোকেনগুলো ঠিকঠাক মতো এনেছে কি না, এইসবের দায়িত্ব পালন করছি। যাই হোক, সবাই ভালো থাকবেন আর আজকের মতো বিদায় নিচ্ছি।